বুটের ডাল দিয়ে আজকে গরুর মাংসের পায়া, মাংস সব কিছু মিলিয়ে এত মজার একটি রেসিপি রান্না করে ফেললাম। আজকে কিন্তু শুধু ভাতের সাথে না, রাতে আমরা পিঠা বানিয়েও খুব মজা করে খেয়েছিলাম। আর আমি কিন্তু রান্নার আগে এই যে আমার ছোট হাঁড়িতে এখানে আমি কাদা মেখে নিচ্ছি। আর আমার চুলাগুলোর অবস্থা বেহাল দশা হয়ে গিয়েছে রান্না করতে করতে, তো ভাবলাম যে চুলাগুলো একটু লেপে দেই। আর এগুলো আমার রেগুলারই করতে হয়, মানে কয়েকদিন পরপরই করতে হয়, না হলে কিন্তু হয়ই না। কারণ যেহেতু আমি ভিডিও করি, দেখা যায় খারাপ দেখা যায় অনেক সময়। তো বৃষ্টির জন্য আমি আসলে ওই যে আমার মাটির জিনিসগুলো ওগুলো আমি এভাবে রেখে দিই, কারণ বৃষ্টিতে মাটির জিনিস অতিরিক্ত ভিজে গেলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এইদিকে অনেকগুলো মুরগি গরুর পায়া ছিল আর মাংস সব কিছু মিলিয়ে আমি রান্না করব। আর এখন আমি প্রথমেই এই প্রসেসে আমি রান্না করব, যে আমি সবসময় দেখাই যেভাবে সেভাবে না, আজকে একটু ভিন্ন রকমভাবে। তো প্রথমে হলুদ, মরিচ, পেঁয়াজ, এখানে আমি আদা রসুন বাটা, এখানে গরম মশলা গুঁড়া, তারপরে আমি এখানে নিয়েছি গরুর মাংসের আমি রাঁধুনি যে মশলা ছিল সেটা নিয়েছি। নিয়ে আমি ভালো করে এখন এগুলো ঝাঁকিয়ে দিচ্ছি, কারণ এখানে যেহেতু গরুর পায়া আছে হাতে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে, তাই এজন্য আমি ভালো করে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সুন্দরভাবে সব কিছু হবে। কিছুক্ষণ রেখে দিয়েছি, কিছুক্ষণ রেখে দিলে এটা আরও বেশি টেস্ট হবে। তারপর আমি এই যে আজকে আমার এই চুলাটা ধরালাম, এই চুলাটা ধরিয়ে এখন আমি অপেক্ষা করছিলাম যে কখন এটা সুন্দর মতো ধরে যায়। আর এটা মানে কাঠ, এখন এখানে লাকড়িগুলো ধরতে একটু সময় লাগে। দেখেন কি সুন্দর আবহাওয়া, ওয়েদার, তাই না? এত সুন্দর ওয়েদারে মানে আমার যে কি খুশি লাগছিল যে আমি আজকে মানে এত সুন্দর একটা ওয়েদারে রান্না করব। এই রোদ উঠে, এই যে দেখেন রোদ উঠে আবার মানে একটু পরে অবশ্য আপনারা দেখতে পারবেন কি অবস্থা হয়েছে। তারপরে আমরা রান্না বান্না শুরু করে দিয়েছি। প্রথমেই তেল দিয়েছি, তেল দিয়ে আমি জিরা দিয়েছি একটু, আর আস্ত জিরা দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি কয়েকটা, দিয়ে আমি মাংসগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম হাড্ডিগুলো, আর সেগুলো আমি ঢেলে দিয়েছি তেলের উপরে। এটাই কিন্তু আসল মজা এই বুটের ডালের। অনেকে হয়তো জানে না, অনেকে হয়তো শুধু মশলাটা কষিয়েই রান্না করে, কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন এত মজা হয়, মানে এত মজা হয়। যাই হোক, আমি ঢেকে দিয়েছি এভাবে। আর আমি আজকে এই চুলাটা রান্না করছি, এত খুশি লাগছিল, অনেক দিন পর কিন্তু এই চুলাটাতে আমি রান্না করেছি। আর এই তো নেড়ে চেড়ে দিচ্ছি, আর এগুলো ভালো করে কষাতে হবে, যত ভালো করে কষানো যায় তত বেশি কিন্তু মজা হবে। হ্যাঁ, আমি পেঁয়াজে কিন্তু কয়েকটা আস্ত মশলা দিয়েছিলাম, আস্ত তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো দিয়েছি, গোলমরিচ। তারপর আমি যখন ভালো করে কষানো হয়ে গিয়েছে তখন আমি বুটের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় মানে কয়েক ঘন্টায় ভিজিয়ে রাখার পর এগুলো দিয়েছি যাতে সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তারপর আমি দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে রান্না করতে একটু বেশি ভালো লাগছে, ওয়েদারটা এত ভালো লাগছিল, কিন্তু একটু পর আপনারা অবশ্যই দেখতে পারবেন যে ওয়েদারটা কি হয়ে গিয়েছিল। তারপরে এই তো বেশি করে পানি দিয়েছি, কারণ এগুলো একটু সিদ্ধ হতে হবে, এই জন্য আবার একটু লবণ দিয়েছি। তারপরে আমি মাঝখানে একটু গরম মশলা, হলুদ মরিচ গুঁড়ো আরেকটু দিয়েছিলাম কালারটা সৌন্দর্যের জন্য। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, আমি একটু বেশি কাঁচামরিচ দিয়েছি কারণ আমি কাঁচামরিচের ঘ্রাণে এটা কিন্তু অনেক ভালো লাগে। তারপর যখন ঘন হয়েছিল তখনই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখেন বৃষ্টি এসে পড়েছে, আর আমি এপাশে চুলাটা টান দিয়ে নিয়ে এসে পড়েছিলাম, কিছুই করা ছিল না। তারপর আমি গরম গরম ভাতের সাথে অনেক ক্ষুধা লেগেছিল, খেতে বসে গিয়েছি। রাতে কিন্তু পিঠা দিয়ে খেয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।